ওলে এ কি আগুন জ্বলেছে এই বুকে, তুমি এসে দেখো না।
এ বুড়োতে ভীম রোগে ধরেছে, বয়সকালে দেখ ওদের গান গাচ্ছে, আবার দেখ তাকাচ্ছে।
এরকম মেয়ে যদি আমার ছেলের বউ বানাতে পারতাম তাহলে ভালোই হতো, আমার মানানসই হতো।
ও নো, এ বুড়ো দেই কি ফাজিল, আমার দিকে দেই কিরম করে তাকাচ্ছে।
আর যাই হোক, এ হাজারে একটা, যে করি হোক এরে আমার ছেলের বউ বানাবোই। আমার ছেলের বউ বানিয়ে এর হাতের রান্না আমি খাবোই, কোথায় একটাই।
এখনো দেখ বুড়ো আমার দিকে তাকিয়ে আছে। বুড়ো কি বাড়িতে বৌসল নাই? বাড়ি যাও।
ওরে সর্বনাশ, এ দেখি খুব ধোকের মেয়ে, মনে হচ্ছে উচ্চ বংশ মেয়ে। যে করেই হোক একে আমার লাগবে।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি
এই শোনো, তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
ওই তুমি গুরুত্বপূর্ণ কথা বলার যাই বলো, এটা মাথায় রাখো, আমি কিন্তু বেকার, আমায় বেচলেও এক টাকায় পাবা না নি।
জানি তুমি সাইছিলা কুলো, তোমার কুলো মনদ নেই, তোমার কাছে আমি টাকা চাচ্ছি না।
একদম, এবার তুমি নির্দ্বিধায় বলো, আমি খুব খুশি হয়েছি তোমার উপর।
ওই আমি যাওয়ার সময় এক বুড়ো চোখ দিয়ে বাজে ইঙ্গিত দিয়েছে।
বুড়ো মানুষ বাজে ইঙ্গিত দিয়েছে মানে, তার মানে তুইও দিয়েছিস, নাহলে তুই দেখলি কি করে? তা তোর চেহারা যে ভালো সে কথা কি কইলো?
ওরে মুন্সো, আমার দিকে পরপরিস তাকাচ্ছে, তাও করে আবার বুড়ো, তোর কি কিছু মনে হচ্ছে না?
ইয়ে মানে কি?
ও লজ্জা হয়
হ্যাঁ হ্যাঁ তাও হয়।
না? কপালে কতটা জুটেছে, আমার কপালে বাল দিতেছে।
তুমি রাগ করো না, তোমার দিকে একদম তাকিয়েছে, আমি খুশি হয়ে। আমি তো ভাবলাম আমি যে মারা মরেছি এ মরার কেউ মরবে না। ওই তোমার বিয়ে করে আনলে একটা নজর দেখার লোক হবে না নি, তা আমি খুশি হই।
ছুটকো তাকে আমি একবারও কইছি,
তোমার করতে হবে কেন, আমি আর নিজেই
ফ্যাল ফ্যাল করে হাসতেছে, হাতার গোবর মেখে মুখে ঘষে দি, দাঁতে ঘষে তো কবি
কিছু। আমার দোস্ত আশিকরে ফোন দিচ্ছি।
কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা ছাই কান্দে।
ওই বাল তুলে দেবে নে আশি কাইসে।
ওই মিয়া মানুষের মুখ এরম হলে সংসারে ব্যাঘাত ঘটে। আমার বন্ধু আসুক আসুক, আর হাত একটু ভালো চলে। এ দোস্ত আশিক, কনে তুই?
ওই কোনে আর থাকবো, ওই বাড়ির বউয়ের সাথে গ্যাঞ্জাম করে আসি, বাগানে আসি বসে রয়েছি।
ওই তুই গ্যাঞ্জাম করার লোক কনে পাইলি?
ওই বাড়ির গেটে বউ বটিলি বসি আছে, আমি গেলেই বটি নিয়ে কুপাবে, ওই জন্যে বাগানে এসে বসে রয়েছি। ওই কালকে রাতে তাস মাস খেলিস নি তো? ওই তুই তাহলে দাঁড়া, আর গোষ্ঠী আমি দিয়ে দিচ্ছি।
তুই দাঁড়া, আমার বন্ধু আসি কাছে।
গতকাল রাতে আমার দেখতেই ছিল, আমি কি করব?
আরে এইটা যদি তোর গুরুত্বপূর্ণ কথা হয় তাহলে আগেরটা কি? এটা এখন করছিস?
তারা আমাকে পছন্দ করে গেছে, তো এখন আমি কি করব তাই কও।
যাই হোক তাই হোক, তুই বিয়ে করিস নি, তারা তোকে পছন্দ করে গেছে, তার চোখের রুচি কত খারাপ, তাহলে ভাব তারা কত খারাপ। তুই এখানে বিয়ে করিস নি, তোকে আমি ছাড়া কেউ সুখ দিতে পারবি না রে।
দেখ শিয়াব, ওরা কিন্তু এখন আমার বাপের কাছে ডেট চেয়েছে, তো আমি এখন কি করব?
তুমি আর কি করবে, ওই যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে তারে গিয়ে বলো এক বুড়ো আমারে ডিস্টার্ব করে, ওই তোমারে তোমারে মারামারি হবে নি, মাঝখান থেকে আমি থার্ড পার্টির লোক, যদি বিয়ে টিয়ে হয়েই যায়।
শিয়াব, তুই কিন্তু আমার থেকে অনেক কিছুই নিয়েছিস, ধরতে গেলে সবই নিয়েছিস।
ওই ধরিস নি ধরিস নি ধরিস নি।
খাইয়ে ভুলে গেলি তোকে ধরতে।
দেখ শিয়াব, তুই যদি আমার বিয়ে না করিস তাহলে কিন্তু আমি বিষ নিবানি, আর না হলে গোলাপ দই দেবানি।
কি ওই যা করিস তাই করিস, দূরে যাই করিস, নাহলে ফাঁকাই করিস। ওই মরবি নি কি না মরবি নি, লোকজন তা এটা হাত দিয়ে হাতাবি নি, আমার খারাপ লাগবি নাই?
এত লোকের মরণ হয় আর আমার চোখে দেখে না, যাইরো।
তা যদি মরলে একটা লোকের জীবনে অশান্তি হতো।
এই এই কি হয়েছে রে?
ওই এটা তো আগেরটা শুকিয়ে গেছে, আবার নতুন করে শুরু হয়েছে।
আবার কি হয়েছে?
ওই তোর এই সানি লিওন বললো বিষ খাবে না গোলায় ধরি।
এই দাঁড়া দাঁড়া, সানি লিওন আমার মানে তাহলে আমার বাড়িতে একটা আছে, ওই দিয়ে কিডা
আমার আর তোর কি আলাদা নাকি?
কিরাম হলো কোথাটা কি করলি? ওই বটি আছে বই, ধারালো বটি, ওই খুব হাত চলে।
ওই যাই হোক দোস্ত, বললো বিষ খাবে না গোলাই ধরবি। ওই যাই হোক দোস্ত, কইলো বিষ খাবি না গোলাই ধরবি, যাই একটু ঠেকা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কইছে?
আর বিষ খাবি না গোলাই ধরবি।
এই দেখ, এটা কোনো কথা হলো? ওই মুখে মুখে করছে ও কাম করবে না, ও দেখ তোর ভাবি সারা বেলায় ও কথা কয় কিন্তু একবার করবে না। ওই তুই টেনশন করিস নি, তুই চিল করতে থাক, ওই বিষও খাবি না, গুলায়ও ধরে দিবি না, তুই কোনো টেনশন করিস নি, তুই আরামে ঘুরতে থাক।
আচ্ছা হইলো, তাই হইলো।
ওই দেখ ওই বাড়ি থেকে আসার সময় ওই বাগানের পারে দাঁড়ায় থেকে গেলো, যাই রে মেনসে তোর আজ মরা মাটি দেবো, তুই আজ আসলি পারে আমার মরা মুখ দেখবি।
তাহলে কি বন্ধু আমি বাড়ি যেয়ে রিল্যাক্সে ঘুমাবো নাকি দেওয়ালে দেওয়ালে মাথা ঠিকে বেড়াবো?
ও তুই টেনশন করিস নি, তুই বাড়িতে আরামে লাখে সর্ষের তেল দিয়ে মাথাটা নিচে দিয়ে পাটা উপরে দিয়ে ঘুমাগা, তোর টেনশন করলে না। তুই কাল সকালে কি করবি সেটা ভাব।
তো মিটেই গেল এখন বাড়ি গিয়ে।
ওয়াসিক, তুই ওখানেই থাক।
ওলো, এ আমি কার বাড়ি এসে পড়লাম? এদিকে হাই না চাচা।
ওইলো এনা দেখি আমার সেই পছন্দের নারী, তাও আবার আমার বাড়ি। এই আশিক, তুই মনে হয় জানিস নি তোর বাড়ির বউ আছে, এ হলো আমার বেটার বউ। তা এর সাথে তোর কিসের সম্পর্ক?
ওহো, বিয়েই তো হলো না, তারপর বিটার বউ হলো কি করে?
তুই মনে হয় জানিস নে, ও কালকে থেকেই আমার বেটার বউ।
ও চাচা, ও ফাইন হয়ে গেছে। বেশ, এ আমি ভুইনিরে নেবাদ দিয়ে হুদা হুদি খালি এর পিছে দৌড়াইলাম, এটা কি ঠিক হইলো?
ও তুই তাড়াচ্ছিস, ও ভয় দৌড়বে না। তুই আমার ছেলের বন্ধু বলে আজ তুই বাইসে গেলি, নাহলে তোরে আজ কেউ আজ বাঁচাইতে পারলো না নি।
তে ওই আমার ওই হায়াতের দায়িত্ব তোমাক নিতে করছে কিনা?
ওগো মা জননী, তা কি মন করে তুমি আমার ভাই?
আপনি খুব শয়তান, আপনার নজর খারাপ। আপনি কি দা আগে তাই কন।
আমি কি ডা, আমি বাড়ির মালিক। ওই ঘরে আমি থাকি, আর ওই ঘরে আমার, ওই ঘরে শিয়া।
উমা, এদিকে শিয়াবের বাবা, আমি না জেনে কত কথাই বলেছি। বাবা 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 বাবা।
ও
আপনার ছেলে শিহাবের সাথে আমার দীর্ঘদিনের প্রেম, ওদিকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার ছেলে আমাকে কিছুতেই ঘরে তুলছে না।
ওই শুনেছিস আমার মা জননীর কথা? ওই তুই আজকে বন্ধুর পরিচয় দিবি, তুই এখনই গিয়ে ওই খোকন কাজীরে ডেকে আন, ওই রাত্রি হওয়ার আগেই বিয়ে দিয়ে দেব।
যাক চাচা, আলহামদুলিল্লাহ, আমি ওই প্রেমের বিষয়টা আগে থেকেই জানতাম। ওই দৌড়ায় আপনার বাড়ি আসা দেখে ভাবলাম যে ওই আপনার বাড়ি উঠে অন্বেষণ করবে নি, আপনার মান সম্মান যাবে নি, তাই আপনাকে আর কিছু কইলাম না, তাই আমি আর বাধা সৃষ্টি করতে আসছিলাম।
A few moments later.
যাই যাই হোক, সব যখন মিটেই গেল তখন ওই বিয়ে শাদির একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ওই বাজার সুদার দায়িত্বটা আমাকে দিয়েননি, ওই আমি ওর ভাবির এনে রান্না বাড়ার দায়িত্বটা দিয়ে দিচ্ছি। আর ওই ভাবিরে একটু সান্ত্বনা দিবেনি, কিভাবে কাস্টম টাস্টম খেলা লাগবে নি ওয়ান ভার্সেস ওয়ান। বাবা, এ কি মহিলা রে, সামান্য বাড়ির উপরে বিয়ের গুঞ্জন উঠেছে, আর এই চলে আইছে অন্বেষণ করতে, প্রেমের কথা করতে। ওই নির্ঘাত যদি বিয়ের বেনারসি শাড়ি মাড়ি পরে থাকতো তাহলে ওই বিয়ের পিড়ি থেকে নির্ঘাত মার দাঙ্গা করে নিয়ে আসা লাগতো, না হলে কোনো উপায় ছিল না।
এত করি যখন বইলা গেল তাহলে বিয়েটা পড়াই আই ওই বাড়ির থেকে। ও চাচা আইসি, বাড়িতে আছেন না?
ও আসি, আসো, আমার আর তোর সইতাছে না।
কে গো শিয়াব, এটা কি হলো?
বাবা বাবা বাবা
আমরা কি করলে বাবা? হ্যাঁ, তোমার তোমাকে বাড়ি বিয়া পুরো এবার আইলাম,
এটা কোনো কাম করলে তুমি?
বাবা,
তোমরা চেয়ার দিছো ভাঙ্গা চেয়ার, আমি দেখি নাই। তোমরা না আমারে মাইরা ফেলাইবার বুদ্ধি করছো মিয়া। হ্যাঁ, বিয়া না করতেই আমারে মারবা ঘটক রে।
ওই যাই হোক, একটু কষ্ট মষ্ট করে বসেন। আমার এই অকর্ম ছেলেটাই আর আমার এই যে সোনামণি মাটার সাথে একটু সেটিংটা করাই দাও।
কি বুঝবার পারছি আমি কি করবার হইব, আমারে কি ম্যানেজ করে নিতাছি আমি।
ওই তুমি দেরি করো না, আমার সোনামণির বিয়েটা তুমি তাড়াতাড়ি করাই দাও আমার অকর্মা ছেলের সাথে।
না শরীরটা ভালো আছে।
ঘটক, তোমার ওই অকর্মা কাজীটা কোথায়? ওই আমার তো তোর ধুকু, আমার ওই ছেলের তো তোর সইতেছে না, তুই কাজীটারে ডাকো,
কি বুঝবার পারছি বাবা, কাজিরে আমি ডাইকে আনতাছি।
যাও।
ঠিক আছে। তে কাজী সাহেব তুমি তো অনেক দাঁড়ায় আছো দেখতাছি, এদিকে আও, এদিকে আয়, বিয়াটা পড়াই দাও।
ইলা ডোবার আগে
বাঁশের আগায় বগে হাগে, দুইজনের বিয়া ফুরাই দিচ্ছি রগে রগে। বলো মা কবুল?
ভুল ভুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। শোনো মা, আমার এই অকর্মা বেকায়দে ছেলেটারে তোমার হাতে আমি তুলে দিলাম, তুমি একটু করে দেখো, ভালোভাবে লালন পালন করো। আচ্ছা
আচ্ছা আব্বা, দেখবো নি ভালো করে।
ভালো করে দেখো।
আচ্ছা, রাতে ভালো করে দেখতো না, আইসো।
যাও যাও বাবা।
ওই মারামারি দেন করো না, ভালোভাবে থাইকো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, এতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। অতএব এই বিনোদনের পাশে থেকে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।